আসসালামু আলাইকুম।
একটু জোরে কন।
আমার লাতিন হলবাজার ফাদিল মাদ্রাসায় পরে ধরেন আমার লাতিনের খুব ডিস্টার্ব করে, আমার লাতিন মুখ বুজে সহ্য করে থাকি। কিছুদিন আগে আমার কাছে বলেছে স্বপনের ছেলে ডলার, তো এসে কিছুদিন দুই একদিন আগে আমার কাছে বলেছে, তো সেটা আমার বড় ছেলে আজাদ কোথি গেছে, কলিপারে আজাদ মারধর উল্টে করে স্বপন করে, তো এটাই তা আমরা মুখ বুঝে ওর দেখে ভয় পাই, এলাকার লোক সকলেই ভয় পায়, কেউ কিছু কয় না।
কিটা ডিস্টার্ব করতো? হুম।
ধরেন আমরা আমলি ধরেন
তোরা কোন দল করে এত ভয় পান?
আওয়ামী লীগ এবং সন্ত্রাস
সন্ত্রাস, ধরেন আমার সকলেই ওর দেখে ডরায়, এলাকার লোক ধরে ওর দেখে ডরায়। মদ টদ খেয়েছে, আমার ছেলেকে মারাছে, আমার ছেলে মারধর খেয়ে চলে আসে। আবার আমার ছোটো ছেলে গেছে ক্লিপ মরে ঘন্টাখানেক পর তারও মারাছে সিএনজি ঠেকায়া লোকজন সাথে করে মারিটাই থুই, আমরা তাও প্রতিবাদ করি নাই।
তারও মারছে,
এবং আমরা রাত্রি ভাত খাবার খাতি বইছি, লাতিন টাতিন সাথে করে ঘরের দরজায় হু হুর করে উঠি চলে আসি, স্বপনটা তিন বাপ বেটা হুড় করে উঠে আসি, টানিয়ে হেসে নিয়ে যাও, ধরেন অস্ত্রপাতি দিয়ে তুরপুজ সাপল হাত কুড়িয়েল চায়না কুড়িয়েল এগুলো দিয়ে মারি থুয়ে চা সাতজনের জখম করে থুয়ে অনেক মানুষ আইছিল, আমরা অনেক মানুষ ছিল, তিনজনে আমার টানি বাই করেছে, ধরেন সাতজন সাতজনকে আঘাত আঘাত করে থুয়ে ওরা চলে গেছে।
রাত্রে এসে অজ্ঞাত অবস্থায় তিরিশ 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 জন আইছিল।
আমরা চিল্লা চেঁচামেচি করতেছি, আশেপাশের লোকজন এসে আমার হাসপাতালে নিয়ে গেছে। নিয়ে গেলে পরে ধরেন এখানে রাখেন কুষ্টিয়ায় পাঠাইছে, কুষ্টিয়াতে ধরেন চিকিৎসা মিকিৎসা করে কাল বাড়িতে আইছি এবং আমার থানায় গেছি, অভিযোগ জানাইছি, থানার লোক অভিযোগ নিতে চাচ্ছে না, নিতে চাচ্ছে না।
আমরা থানায় গেছি, আমাদের বিচার আচার দিয়েছি, হয় নাই।
তারপর আমরা সবার কাছে যাচ্ছি, কিটা আমার এই উদ্ধারটা করবে, আমরা কি মরে যাবো?
আমার ছেলেপেলে বাড়ির থেকেও বাড়াতে পারছি না।
আর ছেলে পেলে বাড়িতে বাড়িতে হাত কুড়েল গামছার ভিতরে জড়ায়া কিলিপ মোর আর আপ ডাউন করতেছে, শালা বাড়ালেই মারবো, শালা বাড়ালেই মারবো, কেউ ঘরেতে বাড়াতে পারতেছে না। নিরাপত্তাহীন ভুগতেছি।
আপনারা এটা বিচার আচার।
আপনারা আমার বিচার আচার একটু করে দেন সঠিকভাবে, তো দেখেন যে সত্যি না মিথ্যে।